আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো দুধ, ডিম আর পাউরুটি দিয়ে মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তাটি সকালে কিংবা বিকালে তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারো। আর আমাদের সামনেই তো এসে গেছে রমজান মাস, কারণ রমজান মাসে প্রতিদিন আমাদের ইফতারি খেতে ভালো লাগে না, সেই জন্য এটা আমরা ঝটপট ইফতারিতে বানিয়ে নিতে পারি। তাছাড়াও আমরা বাচ্চাদের টিফিনে দিতে পারি। সকালে বাকি বিকালে চায়ের সাথে আমরা নাস্তা হিসাবে এটি খেতে পারি। এটা এত ভীষণই মজা আর ঝটপট তোমার বানানো হয়ে যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখো আমি 5টা পাউরুটি নিয়েছি আর পাউরুটির চার সাইডটাকে আমি এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আস্তে আস্তে, কারণ এটাকে আস্তে আস্তে চাপ দিয়ে কাটতে হবে, তাছাড়া তোমাদের পাউরুটিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো কথা বলতে বলতে আমার পাউরুটির চারপাশ কাটা হয়ে গেছে, সমস্ত পাউরুটি দেখতেই পারছো। দেখো আর আমি এই চারপাশের অংশগুলো ফেলে দেব না, কারণ এগুলো দিয়ে আজকে আমি তোমাদের একই নাস্তায় দুই রকমের রেসিপি দেখাবো। একটা দেখাবো আমি তোমাদের ব্রেড ক্রাম তৈরি করা, আর একটা দেখাবো আমি নাস্তার রেসিপি। আমি জানি অনেকেই তোমরা ব্রেড ক্রাম তৈরি করতে পারো, কিন্তু যেসব বন্ধুরা নতুন আছো তারা ব্রেড ক্রাম তৈরি করতে পারো না, তাদের সুবিধার জন্য আমি আজকে তোমাদেরকে এই নাস্তার রেসিপি আর ব্রেড ক্রামটা তৈরি করে দেখাবো। আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এই বোলের মধ্যে আমি একটা ডিমকে ভেঙে দিয়েছি আর একটা ডিমকেও আমি এখন ভেঙে দেব। এই নাস্তা বানানো খুবই সহজ আর অল্প সময়ে হয়ে যায়, খুবই মজাদার ঝটপট নাস্তার রেসিপি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো তোমরা ঠিক সেই রকম দিবে, কম বেশি করে দিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন 1 ফোঁটা ভ্যানিলা এসেন্স। সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। আর দুধটাকে আমি জাল দিয়ে রেখেছিলাম। আর তাছাড়া তোমরা প্যাকেটের দুধটাকেও তোমরা গরম জল দিয়ে গুলিয়ে এভাবে তোমরা মিক্স করে দিতে পারো, কিন্তু 1 কাপ পরিমাণে দিবে, 4 কাপ মেপে 1 কাপ পরিমাণে দিবে। দেখো আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্সড করে নিব সমস্ত উপকরণ দিয়ে। আর এটাকে হাত দিয়ে তোমার কিছু সময় ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে নাকি তোমার সমস্ত উপকরণ মিশানো হয়ে যায়। দেখো আমার সমস্ত উপকরণ মিশানো হয়ে গেছে। আমি এখন ব্রেড ক্রাম দিয়ে এটাকে ডুবিয়ে ভালোভাবে এটাকে আমি এখন সেট করে নিব একটা ফ্রিজের মধ্যে রেখে।
এই নাস্তা বানানো দেখতেও যেমন সহজ, খেতেও ভীষণ মজা। আর আমি তোমাদের প্রতিদিন একটা কথা বলি, আমি আজকেও তোমাদের একটা কথা বলতেছি, যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি তোমাদের সাথে আছি। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়েছি অল্প পরিমাণে একটু সাদা তেল। এটাকে আমি সাদা তেল দিয়ে ভাজবো। যদি তোমরা কেউ বাটার দিয়ে ভাজতে চাও তাহলে তোমরা বাটার দিয়ে ভাজতে পারো। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব অন্তত থেকে 2 থেকে 3 মিনিট। আর এই সময় চুলার আঁচটাকে একদম লো করে দিবে, কারণ এটাকে হাই হিটে ভাজা যাবে না। লো হিটে তোমার ভেজে নিলে তোমার এই নাস্তাটা পুড়বে না, আর খুবই সহজে তোমার নাস্তাটা ভাজা হয়ে যাবে। দেখো আমি এপাশ ওপাশ করে এটাকে এখন ভেজে নিব। আর এটাকে আলতোভাবে তোমরা ধরে এইভাবে তোমরা এপাশ ওপাশ করে ভেজে নিবে। আর তোমরা ভাজতে ভাজতে দেখতে পারবে এই নাস্তাটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এটা খেতেও যেন এত ভীষণ মজার হয়, অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে। যদি তোমাদের এই নাস্তার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার রেসিপি দেওয়া আছে, অবশ্যই তোমরা নতুন বন্ধু যারা আসো অবশ্যই তোমরা দেখতে পারো। দেখো আমি আবারও একটু এটাকে ঢেকে রান্না করে নিব 3 থেকে 4 মিনিট। এইভাবে রান্না করাতে দেখো আমার এই ব্রেড ক্রামটা, পাউরুটিটা দেখো তোমার কত সুন্দর ফুলে উঠেছে আর কত ডাবল হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। দেখো আর কত সুন্দর কালার হয়েছে। এরকম করে দেখো আমি পাউরুটিটাকে ভেজে নিব। আর তোমরা এটাকে একটু সময় ধরে এপাশ ওপাশ করে তোমরা ভাজবে, কারণ এটাকে তোমরা তাড়াহুড়া করবে না, খুবই অল্প সময়ে তোমরা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবে। দেখো আমি এপাশ ওপাশ চারিদিক খুব ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর আমার দেখো পাউরুটিটা ভাজা প্রায় হয়ে গেছে, দেখতেই পারছো। দেখো আর পাউরুটিটা ভাজার সময় তোমরা এইরকম করে একটু চাপ দিবে, কারণ চাপ দিয়ে চাপ দিয়ে ভাজলে কি হয়, ভিতরে যে কাঁচা অংশটা থাকে সেই অংশটাও তোমাদের ভাজা হয়ে। আমার পাউরুটিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে দেখো আমি চুলায় থেকে নামিয়ে নিব। একদম আমার এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটাকে আমি একটু ঠান্ডা করে তোমাদের ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি যে দেখো এটা ভিতরেও কি সুন্দর তোমার সফট হয়েছে, আর এটা ভিতরেও কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এটা তোমাদেরকে একটু আমি কেটে খেয়ে দেখাচ্ছি যে এটা কেমন মজা হয়েছে। এটা ভীষণই মজা হয়েছে খেতে। আর আমার ছেলের তো এটা ভীষণই পছন্দ, আমি ওকে মাঝে মাঝে টিফিনে করে দিই, আর সন্ধ্যাবেলার নাস্তায় এটা আমি মাঝে মাঝে করি। দেখো ছুরির সাহায্যে আমি সমস্ত পাউরুটিটাকে পিস পিস করে নিয়েছি।
আর এটা খেতেও হয়েছে ভীষণই মজা। আমি চুলায় একটা ফ্রাই প্যান আবারও বসিয়ে দিয়েছি। ওই ফ্রাই প্যানের মধ্যে দেখো আমি দিয়ে দিয়েছি ব্রেড ক্রামের চারদিকের যে লাল অংশ, সেই অংশটাকে আমি এখন এটাকে মচমচা করে ভেজে নিব। আর এটাকে যদি আমরা মচমচা করে ভেজে নিই, দেখো কতটা মচমচা হয়েছে। হাতের সাহায্যে একটু চাপ দিতে এগুলো ভেঙে যাচ্ছে। আমি এগুলোকে হাত দিয়ে একটু ভেঙে দেখো শিলপাটায় তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, কারণ সবার বাসায় তো মিক্সার ব্লেন্ডার নাই, সেজন্যে যাদের মিক্সি আছে তোমরা মিক্সি করে নেবে, আর যাদের মিক্সি নাই তারা তোমরা এইভাবে শিলপাটায় বেটে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবে, কারণ যখন তোমাদের প্রয়োজন হবে নাস্তা বানানোর জন্য তখন তোমরা বের করে ঝটপট নাস্তা বানিয়ে নিতে পারবে। এটা বানানো খুবই সহজ, তোমাদের বাজার থেকে আর কিনে আনতে হবে না। দেখো আমার তৈরি হয়ে গেছে।